বাংলা নিউজ সত্যের সাথে সত্যের পথে রাতারাতি কয়লা উত্তোলন বন্ধ করে পালালো কয়লা উত্তোলক সংস্থা বিপাকে শ্রমিকরা সালানপুর রাতারাতি কয়লা উত্তোলন বন্ধ করে পালালো কয়লা উত্তোলক সংস্থা আর তার জেরে ইসিএলের আসানসোলের সালানপুর এরিয়ার অন্তর্গত মোহনপুর খোলা মুখখনিতে বিক্ষোভ দেখালো কর্মীরা জানা গেছে শুক্রবার রাতারাতি ওই কয়লা খনির বেসরকারি কয়লা উত্তোলনকারী সংস্থা পালিয়ে যায় বলে অভিযোগ ওই বেসরকারি সংস্থাতে কর্মরত শ্রমিকদের দাবি গত তিন মাস থেকে তাদের বেতন বকেয়া রয়েছে ওই খনিতে প্রায় পাঁচশো কর্মচারী রয়েছে বলে জানিয়েছে কর্মীরা তাদের দাবি এইভাবে রাতারাতি বেসরকারি কয়লা উত্তোলন সংস্থা পালিয়ে যাওয়ার ফলে বিপাকে পড়ল কর্মীরা অবিলম্বে নতুন কোম্পানি দায়িত্ব নিয়ে কয়লা উত্তোলন শুরু করুক বলে দাবি কর্মীদের পাশাপাশি তাদের বকেয়া মেটানো হোক হয়েছে হঠাৎ কোম্পানি এখান থেকে চলে গেছে কোম্পানির আমরা কি খাবার জানি না যেতে পরে দেখছি লোক জোরো হয়ে আছে কিন্তু কোম্পানি কেউ নেই কোনো মেশিনপত্র স্টাফ কেউ নেই খালি আমরা লোকাল স্টাফ কোম্পানির যে স্টাফ ছিল তারাও দাও কোনো কই ফেক নেই ফোন করছি ফোনে কোনো মাধ্যমে যোগাযোগ করা যাচ্ছে না আমরা চাইছি যে আমাদের এই কোম্পানি চলে যাচ্ছে এরপর আমাদের ভবিষ্যতে কি হয় আমরা চাইছি যে আমাদের যে বেতন বাকি আছে সে বেতনে আমরা দাবি করছি যে আমাদের বেতন যাতে দেওয়া হয় থেকে তিন মাসের বেতন বাকি আছে তারপর এরপর আমরা কী করব কোনো কোম্পানি চলে গেলাম বেকার হয়ে গেলাম আমাদের ঘরের তো আছে মিস্ত্রি মিস্ত্রি আছে কি কী করব সেই জন্য আমরা এখানে সব দাঁড়িয়ে আছি যে কিছু একটা ইসিএলএ কর্তৃপক্ষ হিসেবে কিছু দরকার মোটামুটি চারশো থেকে পাঁচশো হ্যাঁ রাতারাতি কোম্পানি চলে গেছে কোম্পানি কোনো এসে দেখছি কিছু আমরা চাইছি আমাদের কাছে এইখানে পুনরায় আবার কোম্পানি আসুক আমরা কাজ পাই আমরা বেতন যে বাকি আছে বেতনমূলক বেতন পাই তাছাড়া আমাদের ফ্যামিলি আছে বাড়িতে কি করব আত্মহত্যা ছাড়া তো কোনো উপায় নেই আমার